থাক থাক, টপকে চলে এসো, টপকে চলে এসো, থাক। অত দেখা দরকার নেই, দেখে এসো। লাইভ করছি, লাইভ। উঠে পড়, বুঝতে পারছি না। তোমার ফোন দিয়ে ভিডিও করো,
কে? জানি না। আসবে না বলবো।
আজকে মহাঅষ্টমী, এই মহা অষ্টমীতে মায়ের মন্দিরে সাজো সাজো রব। সকালে কুমারী পুজো হয়ে গেছে। এখন এই বিশ্ব শান্তির যজ্ঞ মহাঅষ্টমী সমস্ত ভক্তদের নামে এখানে সংকল্প করা হচ্ছে। যেহেতু এখানে কোনো যে তারামা আছে, কোনো মৃন্ময়ী রূপ বা আমরা কোনো মূর্তি এখানে প্রতিষ্ঠা করি না, সমস্ত কিছু পূজা পাঠ, দুর্গা রূপে পূজা পাঠ আমরা তারা মায়ের উপরে করে থাকি। এবং এই মহাঅষ্টমীর মহাযজ্ঞ দেখার জন্য বহু ভক্ত এসেছে, তাদের মঙ্গল কামনা করে যজ্ঞ করা হচ্ছে এবং আরও ভক্ত আসবে। এবং আজকে যে মায়ের ভোগ হবে, সে ভোগের অনেক বিশেষত্ব আছে, অনেক কিছু দিয়ে আজকে ভোগ হবে। ভোগের আজকে রূপটা অন্যরকম, বিশেষ করে শোল মাছ পোড়া খিচুড়ি তো থাকবেই। মা তারাকে দেবী দুর্গা রূপে আমাদের এখানে পূজা করা হচ্ছে। আর আমাদের মন্দির কমিটি থেকে, সেবায়তদের তরফ থেকে এই মহাযজ্ঞের আয়োজন করা হয়েছে, যেটা সকল সকল ভক্তের মঙ্গলের জন্য, জগৎবাসীর মঙ্গলের জন্য।
এই যে মহাযজ্ঞ, এই মায়ের নাট মন্দিরে কিন্তু সারা বছর কোনো যজ্ঞ করা হয় না। এই মহাযজ্ঞ ভক্তদের মঙ্গল কামনা করে বছরে একবার এই মায়ের নাট মন্দিরে এই যজ্ঞ হয়ে থাকে এবং এই যজ্ঞে অনেক ভক্ত অংশগ্রহণ করেন।